কালোটার বয়স 6 দাঁত। কয় মাসে গাভিনটা? 7 মাস। আচ্ছা, 7 মাসের গাব, 6 দাঁত বয়স। এটা তোমার বেচা কিনা কত আছে?
কিনা 70-এর উপর।
70 পার হতে হবে। আর এটা কয় মাস?
এটা 7 মাস।
এটাও 7 মাস। এটার বয়স কি?
এটা নতুন জোয়ান।
নতুন জুয়ান। এটা কত হলে বেচা কিনা?
এটা 58 60।
58 60। আচ্ছা, এটাও 7 মাসের গাব, 58 60 বেচা কিনা, নতুন জুয়ান বয়স। আমরা দেখছি দর্শক, এখানে বেশ কিছু গাব গরু বিক্রি হচ্ছে। এখানে বেচা কিনা তেমন নাই, ওরা সকলে বলছে যে আসলে বেচা কিনা নাই। আপনারা দেখছেন এটা হচ্ছে বসুনিয়া হাট এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। কয় দাঁত বড় ভাই? 6 দাঁত। কয় মাসের গাব এটা? 8 মাস। কীরকম চাইছেন?
দাম 72।
72। কত পর্যন্ত দাম দিয়ে?
65।
65। 72 এবং 65, এর মধ্যে আর কীরকম টার্গেটে আছেন?
আমার ধরো 70 হলে ছাড়া দিই।
70 হলে ছাড়া যাবে, নিচে কোনো সুযোগ নাই।
দেখি যদি এখন তো বলা যাবে না হাট, না ওইটা এখন হাটের ব্যাপার হলে হাটের বিষয়।
আচ্ছা, লাস্ট পর্যায়ে কি দাঁড়ায় পরিস্থিতি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম এবং শুনছিলাম ভাইয়ের এই গাব গরুটির দরদাম আমরা শুনছি। এখানে বড় ভাই কি দুইটাই গাভিন? বড় ভাই দুইটাই গাভিন? আচ্ছা, কোনটা কয় মাস করে?
6 মাস, 7 মাস আর 3 মাস।
ও, এটা 3 মাস। এইটা বয়স কি?
এটা 2 দাঁত।
2 দাঁত। কত চাওয়া আছে এটা?
এটা 80 চাইছি।
80। আচ্ছা, 80। এগুলা কি জাতে সাইওয়াল আছে নাকি দেশির মধ্যেই?
না না, ওইটা সাইকেল।
হ্যাঁ, এটা সাইওয়াল আছে। আচ্ছা, একটু আমরা দেখে নিই গরুগুলো দূর থেকে। বয়স কি ভাই এটার? নতুন জুয়ান। কত পর্যন্ত দাম দিল? এরপর টার্গেট? এ হচ্ছে গরুটি মূলত দেশাল জাতের একটা গরু, একবারে খাঁটি দেশি গাভী।
গাভী গরুতে চেক করে ছাওয়া মানে না নেওয়াই ভালো। আচ্ছা, যাক, আমরা দেখছিলাম এই গরুটি কীরকম দরদাম চাচ্ছে সেই তথ্য দিচ্ছিলাম। বসুনিয়া হাট থেকে গাব গরুর দরদাম নিয়ে আমরা কথা বলছি। সবশেষে আমরা একটু এটা টার্গেট নিয়ে শুনবো ভাইয়ের কাছে। ভাই, এটা টার্গেট কত আছে আপনার? 50-এ বিক্রি করবেন। নিচে কোনো সুযোগ আছে? নিচে কোনো সুযোগ নাই। আচ্ছা, আমরা দেখছি দর্শক বসুনিয়া হাটে দেশাল জাতের গাভী এবং সাইওয়াল গাভী, এখানে ক্রস গাভীরও আছে এবং উন্নত জাতের গাভী আছে। কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একে একে দেওয়ার চেষ্টা করছি। এটার বয়স কি হয়?
এটা বয়স 2 দাঁত, 8 মাস।
2 দাঁত। কয় মাসে গাব? 8 মাস। কীরকম চাওয়া এটা?
দাম চাচ্ছি 85 90,
85 থেকে 90। কত দাম দিচ্ছে?
65 70।
তো এই হচ্ছে গাভীটি 8 মাসের গাব, 65-70 এরকম কিন্তু দাম দিচ্ছে। আর একটু উপরে ভাই টার্গেট। তো আমরা একটু এ পর্যায়ে উন্নত জাতের ক্রস গাভী গরুগুলো দরদাম শোনাবো আপনাদের। কয় দাঁত বড় ভাই?
আর নতুন জোয়ান,
কয় মাসের গাব এটা?
7 মাস।
7 মাস। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 90,
90। কীরকম দাম দিল?
72 73,
72-73। বেচে কিনা?
রাশি 12 পান।
আচ্ছা, 80 পার হতে হবে। 8 মাসের গাব। কয় দাঁত মুরব্বী?
দুই দাঁত,
2 দাঁত। কয় মাসের গাব এটা?
গাভীর 8 মাস।
8 মাস। কেমন কি চাওয়া দাম?
দাম চাইলে তো 115 পিস যা চাই, 15,000 দাম চাওয়ার হলে দিয়ে দিব।
আচ্ছা, 15,000 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, 1,15,000।
8 মাসের গাব। এটা কোন জাতের পরে ভাই?
এটা জার্সি।
জার্সি না?
হ্যাঁ হ্যাঁ, দুধের রেজাল্ট আছে, ভালো দুধ,
দুধের রেজাল্ট আছে। বেচে কিনে কেমন হচ্ছে গাভী গরু?
একটু কম বাজার।
একটু কম।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই উন্নত জাতের গাভী জার্সি গাভীর দরদাম। তো এ পর্যায়ে এখানে দেখছি আরো কিছু ক্রস গরু আছে, সবই কিন্তু গাব। কয় দাঁত বড় ভাই?
6 দাঁত।
6 দাঁত। কয় মাসের গাব?
8 মাস।
8 মাস। কত চাওয়া?
তাও 130।
130। আচ্ছা, 8 মাসের গাব, 130 চাওয়া। কত পর্যন্ত দাম বলছে?
105 বলে।
আর কত টার্গেট?
আমার 115 টার্গেট।
15 পর্যন্ত। দেখি ভাইদের আরেকটা গরু দেখি, এটা কয় মাসের বড় ভাই?
ভাই গাব হইল 6 মাস,
6 মাস। বয়স কি এটার?
বয়স 4 যাচ্ছে।
4 দাঁত। কীরকম দাম চাইছেন আপনারা?
ভাই দাম চাইছি 120,
120। কত পর্যন্ত দাম দিচ্ছে?
90, 95, 100,
100 পর্যন্ত দাম দিয়েছে।
সর্বোচ্চ 100।
আচ্ছা, আর কি টার্গেট আছে?
টার্গেট 10,000 হলে দেবো, এর নিচে দেবো
10-এর নিচে কোনো সুযোগ নাই।
না। সুযোগ
<laughs> 10-এর নিচে কোনো সুযোগ নাই। এটা কোন জাতের মধ্যে পড়তেছে?
এটা ফিজিয়ান আছে, একটু হালকা একটু সাইর ভাগও আছে এর সাথে, ফিজিয়ান অংশ বেশি, মিক্স
সাইওয়াল ফ্রিজিয়ান মিক্সড। আচ্ছা, গাব গরু বেচে কিনা আসলে কেমন যাচ্ছে?
খুবই কম।
খুবই কম।
হ্যাঁ দেখতেছেন না সবগুলো ধরে নেন ব্যবসায়ী খারাপ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম এখানে সব গাব গরুর বেচা কিনা হচ্ছে। দেশাল, সাইওয়াল, ক্রস, সব ধরনের গরু বেচা কিনা কেমন দরদাম চাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি বসুনিয়াহাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কত গেল ভাই? বড় ভাই কত গেল?
69,000।
69।
বয়স 6 দাঁত।
আচ্ছা, বিক্রি হওয়ার আগে কি বাছুর হয়ে গেল না আগে হয়ে গেল? তাহলে তো আপনাদের দাম আরো বেড়ে গেল নাকি? আল্লাহ ভরসা। দর্শক, আমরা দেখছি এখানে ভাইয়ের গরুটি বিক্রি করার জন্য নিয়ে আসছে, কিন্তু তার আগে বাছুর হয়ে গেল। কি বাছুর হইলো এটা? বাচ্চি না? বয়স কি গাভীটার? 4 দাঁতের গাভী।
গাব অবস্থা কত চাইছিলেন দাম?
50 এখনো ওইলে চাইছি, এখন গারাক তো লাগাই নেই,
আর এখন? আচ্ছা, ওগুলোর মধ্যে এখনো আছেন। আচ্ছা দর্শক দেখছেন, হাটের মধ্যে ওনারা বিক্রি করতে নিয়ে আসছেন, কিন্তু এখানেই বাছুর হয়ে গেল ইতিমধ্যে, বকনা বাছুর। আর দরদাম আপনারা শুনছেন, কিন্তু দরদাম দিচ্ছেন। হাটে কি গাব গরুর বাজার একবারই খারাপ?
খারাপ না, মিডিয়াম আর কি,
মিডিয়াম।
70 72 এইলা বলছি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি বসুনিয়া হাট। আমরা ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। কয় দাঁত বড় ভাই?
6 দাঁত,
6 দাঁত। কয় মাসে গাব?
8 মাস।
8 মাস। কীরকম চাওয়া দাম এটা?
চাওয়া দাম তো 65,
65। চাওয়া দাম 65, 8 মাসের গাব, 6 দাঁত। কীরকম হলে বেচা কিনে টার্গেট করছেন?
65 পর্যন্ত হলে বিক্রি করবে।
মানে 60-এর উপরে লাগবে।